কা কাটতে কাটতে বিকেল গড়িয়ে যায় না আজ আর কাটবো না বিকেল হয়ে গেছে বাড়িতে ফিরতে ফিরতে সন্ধে লেগে যাবে কারণ জঙ্গল থেকে বাড়িটা তো বেশ অনেকটা দূর আর মা তো বারবার আমাকে বলে দিয়েছে আমি যেহেতু সন্ধ্যের আগে বাড়িতে ফিরে যাই আর তাছাড়া যতটুকু কাক কেটেছি তাতে হয়ে যাবে আজ আর বাজারে যাবো না কাঠ বিক্রি করতে কাল একবারে কাট কেটে দু তিন দিনের কাঠ একসাথে করে বাজারে বিক্রি করব। কথা রাজু মাথায় তুলে নেয় বলে এবং সে জঙ্গলের পথ দিয়ে বাড়িতে ফিরতে থাকে হঠাৎ করে রাজুর কানে একটা মেয়ের কান্নার আওয়াজ ভেসে আসে আর সেই কান্নার আওয়াজ শুনে রাজু সেখানেই দাঁড়িয়ে পড়ে ওদিকে রাজুর মা প্রতিদিনের মতোই আজও রাজুর জন্য অপেক্ষা করতে থাকে এতটা রাত হয়ে যাওয়ার পরও রাজু বাড়িতে ফিরে না আসায় রাজুর মা ভীষণ চিন্তিত হয়ে পড়ে দেখলে তো মাজুই আজ ও ছেলেটা বাড়িতে ফিরলো না ছেলেটাকে নিয়ে কিছুই তো বুঝতে পারছি না এত করে ওকে বললাম যে সন্ধ্যের আগে বাড়িতে ফিরে আসিস কিন্তু কে শোনে কার কথা ছেলেটা আমার আজকাল আমার বড অবাধ্য হয়েছে আজ বাড়িতে ফিরু ওর একদিন কি আমার একদিন রাজুর সাথে রাগারাগি বা বকাবকি করো না ও তো সারাদিন জঙ্গলে তোমার জন্যই কাটকাটি কাটে তাই না আর আজ হয়তো বা জঙ্গলে কাট পেতে দেরি হচ্ছে তাই ফিরতে দেরি হচ্ছে তুই যাই বলিস মা ওর এত টাকা দিয়ে কি হবে বলতে পারিস আমাদের মাছ এলে সংসারে কটায় বা টাকা লাগে ওকে সেই সকাল থেকে রাত অবধি কত করে বললাম এই কাটুরিয়ার কাজ বাদ দিয়ে অন্য কাজ কর কিন্তু কে শোনে কার কথা ও এই কাজ করবে আর রোজ রোজ আমাকে ওকে নিয়ে এভাবে চিন্তা করতে হবে আর ওর পথে বসে থাকতে হবে কাকি এতটা রাত হয়ে গেল এবার যে আমাকে বাড়িতে ফিরতে হবে গো তুমি থাকো আমি যে আর তোমার সাথে সময় দিতে পারছি না আর ওইদিকে মা আবার চিন্তা করবে বাবাকে তো তুমি চেনো বাবাকে না জানিয়ে তো আমি এই বাড়িতে এসেছি কারণ বাবা তো চায় না যে আমি এই বাড়িতে আসি তারপরও আমি এসেছি আর তাই আমাকে এখন যেতেই হবে হ্যাঁ মা যা তোর বাবা বাড়িতে ফেরার আগেই তুই ফিরে যা মা আমি চাই না আমাদের জন্য তুই বক আকাশ তোর বাবার কাছে এরপর জয় বাড়িতে ফিরে যায় আর ওদিকে রাজু সেই কান্নার আওয়াজ অনুসরণ করে এগিয়ে যেতে থাকে জঙ্গলের দিকে কিন্তু কিছুক্ষণ পর আবারও হঠাৎ করে সেই কান্নার আওয়াজটি থেমে যায় আবার তো দেখছি ওই কান্নার আওয়াজটি থেমে গেল কিন্তু হঠাৎ করে কিছুক্ষণ পর পর এভাবে কে কান্না করছে আর সে কেনই বা এভাবে চুপ হয়ে যাচ্ছে কিছুই তো বুঝতে পারছি না আর যদি আমি কান্নার আওয়াজ না পাই তাহলে কি করে বা তার কাছে পৌঁছাবো না না আমি বরং আরও একটু অপেক্ষা করে দেখি আমার মনে হচ্ছে সত্যি নিশ্চয়ই কেউ বিপদে পড়েছে এই জঙ্গলের ভেতর বলি রাজু আবারও কিছুক্ষণ অপেক্ষা করে কিন্তু সে কোনো কান্নার আওয়াজ পায় না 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 সেই কান্নার আওয়াজ তো আমি আর শুনতে পাচ্ছি না আর তাছাড়া এই কান্নার আওয়াজ অনুসরণ করতে করতে তো আমার অনেকটা রাত হয়ে গেল মাকে আজকে কথা দিয়েছিলাম যে সন্ধ্যের আগে বাড়িতে ফিরে যাব। কিন্তু সেটা তো আর হলো না এখন তো বাড়ি ফিরে মাকে বোঝানো মুশকিল হয়ে যাবে তবে সোজা এই কাঠগুলো নিয়ে আমাকে বাড়িতে ফিরতে হবে না হলে আজকেও মায়ের বকুনি শুনতে হবে এ কথা বলে রাজু আর একটু দেরি না করে তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দেয় দাসী যাও তোমাদের রানী মায়ের জন্য খাবার নিয়ে এসো মহারাজ আমরা তো সেই তখন থেকে রানী মাকে খাবার খাওয়ানোর জন্য সে খাবার ফেলে দিক আর যাই করুক না কেন সেটা আমি বুঝে নেবো তোমাকে যেটা বলেছি তুমি সেটা করো এক্ষুনি খাবার নিয়ে কথা সেখান থেকে চলে যায় এখন তোমার কেমন লাগছে তোমার শরীরের মধ্যে এখন ভালো লাগছে তো এই দেখো আমি তোমার পাশেই আছি আর তোমার পাশে আমি থাকবো কোথাও যাবো না কিন্তু তুমি আমার কথা শুনবে তো আই ঘুম রে রাজ্যে বুড়াই রে আই আয় রে ঘুম আই রে সোনার চোখে ঘুম আই রে রানী আনমনে তার কল্পনার এক শিশুকে ঘুম পাড়াতে ব্যস্ত সে রাজা মশাইয়ের কোনো কথারই উত্তর দেয় না কি হলো কি রানী আমি তোমাকে কিছু বলছি তুমি কি শুনতে পাচ্ছ না আমার কথা উত্তর দাও আমাকে কেমন লাগছে তোমার বলো আহ চুপ করো চুপ করো একটা কথা বলবে না যদি কথা বলো তাহলে তো আমার সোনার ঘুম ভেঙে যাবে আর তুমি জানো ও ভীষণ দুষ্টু হয়েছে ওর ঘুম ভেঙে গেলে ও আমাকে ভীষণ জ্বালাবে তাই বলছি একটু চুপ থাকো ও ওকে আগে ভালো করে ঘুম পাড়িয়ে নেই তারপর তোমাকে আমি তোমার কথার উত্তর দেবো ঠিক আছে কি রানীকে নিয়ে কি করব আমি রানীর সুস্থতার কোনো লক্ষণও তো আমি দেখতে পাচ্ছি না তাকে এত এত চিকিৎসা করছি তারপর রানীর অবস্থা উন্নতি হচ্ছে না দিনকে দিন আরো বেশি অবনতি হয়ে যাচ্ছে আর রানীর যদি কিছু হয়ে যায় তাহলে আমি যে সেটা কিছুতেই মেনে নিতে পারবো না কিছুতেই না কি মহারাজ আপনি এখানে হঠাৎ কিছু দরকার আছে নাকি বলুন আমি আপনাকে কি সাহায্য করতে পারি রাজপুত্র তুমি আমার বড় ভাইয়ের একমাত্র সন্তান আমার বড় ভাই আমাদের মৎস্য রাজ্যের রাজা ছিলেন আর তার মৃত্যু হওয়ার পরে তিনি আমাকে এই রাজ্যের দায়িত্ব দিয়েছেন কিন্তু আমাকে যত দায়িত্ব দিক তিনি না আর যাই করুক না কেন এই পুরো রাজ্যটা তো তুমি একটাই সামলাচ্ছ তোমার মতো দায়িত্ববান কজন হয় বলো তো হঠাৎ আপনি একথা কেন বলছেন কি হয়েছে কি আপনার আর তাছাড়া আপনার মুখখানে এমন মলিন কেন লাগছে আসলে রাজপুত্র তুমি তো জানো আমার একমাত্র কন্যা হিমানিকে আমি কতটা ভালোবাসি ওর মন যদি খারাপ থাকে তাহলে তো সেটা আমি সহ্য করতে পারি না আর ওকে দেখলাম আজও বড্ড মন মরা হয়ে আছে কিন্তু মৎস্যরাজ হঠাৎ করে রাজকন্যা হিমানি এভাবে মন মরা হয়ে গেল কেন কি হয়েছে কি আপনি ভালো করে জিজ্ঞাসা করতে পারতেন কি জিজ্ঞাসা করবো বলতে পারো তার মন খারাপ কারণ আমি কিছুটা হলেও অনুমান করতে পারছি আর সেটা হিমানির বিয়ে আমি তো অনেক শখ করে তোমার সাথে হিমানির বিবাহ ঠিক করেছি কিন্তু হিমানি হিমানি তো এখন কিছুতেই বিয়ে করতে চাচ্ছে না ও আচ্ছা এই কথা আপনি একদম চিন্তা করবেন না মৎস্যরাজ হিমানির ব্যাপারটা আপনি আমার উপর ছেড়ে দিন আমি খুব ভালো করেই জানি যে হিমানি আমাকে খুব একটা পছন্দ করে না তবে আমি আমার ভালোবাসা দিয়ে হিমানির মন জয় করে নেব আর ওকে কখনো দুঃখ পেতে দেব না আমি সত্যি বলছো রাজপুত্র সত্যি এবার আমি নিশ্চিত তো হলাম ওদিকে জুই বাড়িতে ফিরতে দেখতে পাই তার বাবা আগেই বাড়িতে এসে হাজির হয়েছে এই তো এই তো এসে পড়েছেন আপনি এতক্ষণ তো আপনার জন্যই আমি অপেক্ষা করছিলাম তা কোথায় গিয়েছিলেন আর কোথায় ছিলেন এত রাত পর্যন্ত আসলে বাবা আমি রাজুদের বাড়িতে গিয়েছিলাম কাকিমার শরীরটা ভালো না কাকি একাই ছিল তাই একটু কাকিমার কাছেই ছিলাম তাই নাকি তা তুমি কবে থেকে ডাক্তার হলে সেটা বলো তো কেন বাবা হঠাৎ এ কথা তুমি কেন বলছো কেন বলবো না সেটা তুই বুঝতে পারছিস না তুই কি কোনো ডাক্তার নাকি যে ওই কাঠুরিয়ার মায়ের চিকিৎসা করার জন্য ওর বাড়িতে গিয়ে বসে থাকিস তাছাড়া তুই কি ভুলে যাচ্ছিস তুই এই গ্রামের মোরলের মেয়ে তোর সব জায়গায় যাওয়া সাজে না আর তাছাড়া আমি তোকে কতবার নিষেধ করেছি যে তুই ওই কাটুরিয়ার বাড়িতে যাবি না তারপরও আমার কথা অমান্য করে ওই বাড়িতে গিয়েছিস জয় তার বাবাকে ভীষণ ভয় পেত সে তার বাবার মুখের উপর কোনো কথা বলতেই পারে না সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে শুরু করে এখানে বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে নেকা কান্দা করতে হবে না আজকে আমি তোকে আবারও সাবধান করে দিচ্ছি তোকে যেন আর কখনও কোনোদিন ওই কাটুরিয়ার বাড়িতে যেতে না দেখি আর যদি যাস তখন কিন্তু আমার থেকে বেশি খারাপ আর কেউ হবে না এই বলে দিলাম যা এখন ঘরে যা জয় তাড়াতাড়ি করে ঘরের ভেতরে চলে যায় তুমি মেয়েটার সাথে এরকম আচরণ না করলেও পারতে মেয়েটা তো অনেক কষ্ট পেল গো ঝুয়ের মা তুমি মেয়েটাকে আদর দিয়ে দিয়ে মাথায় তুলে নিয়েছো আজ তোমার জন্য ওই মেয়েটা আমার কথা অবাধ্য হচ্ছে রাজু কাটনি বাড়িতে ফিরে আসে কিন্তু কাটনি বাড়িতে ফিরে আসলেও বাড়ির বাইরে সেদিন তার মা তার জন্য অপেক্ষা করে না আর এটা রাজুর কাছে বড়ই কষ্টের মনে হয় এ কি মা তো আজ আমার জন্য বাইরে অপেক্ষা করছে না কিন্তু আমি রোজ বাড়িতে ফেরা পর্যন্ত তো তো মা এখানেই আমার জন্য অপেক্ষা করে থাকে তার মানে কি মা আমার উপর অভিমান করেছে হ্যাঁ হ্যাঁ সেটাই হবে হয়তো কারণ মা তো আমাকে সন্ধ্যার আগে বাড়িতে ফিরতে বলেছিল কিন্তু আমি তো তার কথা রাখতে পারলাম না নিশ্চয়ই মা ঘরে গিয়ে মন খারাপ করে বসে আছেন না না সত্যি মাকে এভাবে কষ্ট দেওয়াটা আমার উচিত হয়নি আর আমি ছাড়া তো মায়ের আর কেউ নেই তাই আমার উচিত ছিল মায়ের কথা অনুযায়ী আগেই বাড়ি ফিরে আসা যাই হোক মায়ের কাছে যাই মায়ের অভিমানটা ভাঙাতে হবে দরকার হলে মায়ের পা ধরে বসে থাকবো মা যতক্ষণ পর্যন্ত আমার উপর রাগ করে থাকবেন আমি ততক্ষণই মায়ের পা ধরে বসে থাকবো আমিও দেখবো মা কিভাবে আমার উপর রাগ করে থাকে এ বলে রাজু কাঠগুলো রেখে ঘরের ভেতরে চলে যায় ওদিকে সেই দাসী রাজ হেসে লেগে রানীর জন্য খাবার প্রস্তুত করতে থাকে আর ভালো লাগে না রাজপ্রাসাদে কাজ করতে আর এক মুহূর্ত কাজ করতে ভালো লাগে না রানীকে নিয়ে হয়েছে যত জ্বালা কখন কি করে বসে সেটাই তো বোঝা যায় না আর তাছাড়া রাজা মশাই তো রানীকে সামলাতে পারে না তার মধ্যে আবার আমাদের দায়িত্ব দিয়েছে তাকে সামলানোর ওরে বাবা I can't make রানিমার জন্য খাবার প্রস্তুত করে তার কক্ষের দিকে নিয়ে যেতে থাকে ওদিকে রাজু তার মায়ের কাছে কি মায়ের মান ভাঙানোর চেষ্টা করে কিন্তু কোনোভাবেই তার মায়ের মান যেন ভাঙেই না ও মা মা এখনো কি তুমি এভাবে অভিমান করে থাকবে আমার যে আর ভালো লাগছে না সে কখন থেকে তোমাকে বলছি আর আমি কখনো এমনটা করব না এত দেরি করব না জঙ্গলে গিয়ে কিন্তু তো আমার কোনো কথাই তুমি না আর তাছাড়া আমার তো বড্ড খিদে পেয়েছে সেই সকাল বেলায় বাড়ি থেকে খেয়ে বেরিয়েছি সারাটা দিন কিছু খাইনি মা এখনো আমাকে তুমি যদি খেতে না দাও তাহলে কি হবে বলো ও মা মা আমাকে খেতে দাও না আর আমাকে ক্ষমা করে দাও আমি আর কখনো এমনটা করব না আর তাছাড়া তুমি বিশ্বাস করো আমি না ইচ্ছে করে জঙ্গলে দেরি করিনি আমি তো কেটে নিয়ে দিকে ফিরছিলাম কিন্তু হঠাৎ করে জঙ্গলের মধ্যে একটা অদ্ভুত মেয়ের কান্নার আওয়াজ শুনতে পেলাম আর তার জন্যই তো এমনটা দেরি হয়ে গেল কি বলছিস বাবা জঙ্গলের মধ্যে তুই কোনো মেয়ের কান্নার আওয়াজ শুনেছিস তুই আবার সেই কান্না অনুসরণ করে তার কাছে যাস নি তো বাবা আসলে মা আমি সেই কান্নার আওয়াজ অনুসরণ করে যেতে চেয়েছিলাম কিন্তু আর কোনো কিন্তু নয় বাবা আমি শুনেছি ওই জঙ্গলটা ভালো নয় তুই আর কোনো মেয়ের কান্নার আওয়াজ শুনে কোথাও যাবি না আর তাছাড়া ওই জঙ্গলে তোকে কাটতে কোনো দরকার নেই এই বলে দিলাম আমি কিন্তু কেন মা সেটা আগে বলো বন্ধুরা কি হবে এরপর সেটা জানবো আমরা ও জল পরিকল্পের পরবর্তী পর্বে আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও দেখা হবে পরের পর্বে ধন্যবাদ